দেখেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউহিব্বু তায়াম্মুনা মাস্তাতা ফি কুল্লি শানিহি তারাজ্জুলুহু ওয়া তানাউলুহু। আল্লাহর পয়গম্বর তিনি সম্ভব হলে প্রত্যেকটা কাজেই ডান দিক দিয়ে আরম্ভ করার চেষ্টা করতেন। সুবহানাল্লাহ বলবেন না? ডান দিক দিয়ে কাজ আরম্ভ করা আল্লাহর পয়গম্বর তিনি পছন্দ করতেন। যেমন তিনি যদি জুতা পরতেন তাহলে ডান পা দিয়ে পরা শুরু করতেন, তিনি যদি কাপড় পরতেন ডান দিক দিয়ে পরা কি শুরু করতেন। আমরা তো কাপড় পরি, আমাদের কোনো ঠিক ঠিকানা নাই, বাম হাত কখনো আগে ঢুকাই দেয়, কখনো ডান হাত ঢুকাই দেয়। ভাইরা, আল্লাহর পয়গম্বরের সুন্নত আছে ভাইরা, আপনি কিভাবে কাপড় পরবেন, কিভাবে খাবেন, আল্লাহর পয়গম্বর প্রত্যেকটা দিক নির্দেশনা দিয়েছে ভাইরা। সুবহানাল্লাহ বলবেন না? তো আল্লাহর পয়গম্বর তিনি ডান দিক দিয়ে এই খাবার খাওয়া পছন্দ করতেন, ডান হাত দিয়ে তিনি খাদ্য গ্রহণ করতেন। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা, আপনাদেরকে এখানে একটা নীতিমালা বলি। নীতিমালা, সে নীতিমালাটা কি? যে যে কাজ মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে, যে কাজ মানুষের কল্যাণ বয়ে নিয়ে আসে, এই কাজ ডান দিক দিয়ে শুরু করতে হয়। ভালো করে খেয়াল করেন। আর যে কাজ মানুষের কল্যাণ বয়ে নিয়ে আসে না, মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে না, এই কাজগুলো বাম দিক দিয়ে শুরু করতে হয়। কোন দিক দিয়ে? বাম দিক দিয়ে। দেখেন আপনি খাদ্য খাইলে এর ভিতরে কল্যাণ আছে না নাই, এজন্য আপনি ডান দিক দিয়ে ডান হাত দিয়ে খাবেন। এরপরে দেখেন আপনি যখন মসজিদে প্রবেশ করবেন, আপনাকে ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করতে হয়, কারণ মসজিদে প্রবেশের কল্যাণ আছে না নাই। এরপরে দেখেন আপনি যখন কাপড় পরবেন, আপনাকে কাপড় পরলে পর আপনার সৌন্দর্য বৃদ্ধি পাবে, এজন্য আপনি ডান হাতটা আগে কাপড়ের এই ইয়াতে ঢুকাই দিবেন, হাতলে ঢুকাই দিবেন। আপনি জুতা পরলে আপনার সৌন্দর্য বৃদ্ধি পাবে, এজন্য আপনি ডান দিক দিয়ে জুতা পরবেন ভাইরা। এরপর যখন আপনি টয়লেটে যাবেন, টয়লেট ভালো জায়গা না খারাপ জায়গা? ওখানে কে বাস করে? শয়তানে বাস করে ভাইরা। এজন্য আল্লাহর পয়গম্বর বলছে, যখন টয়লেটে প্রবেশ করবে তখন বাম বাম পা আগে দিবা। কোন পা আগে দিবা? বাম পা। এরপর যখন বের হবে তখন ডান পা আগে কি বের করতে হবে। কেননা যখন বাথরুমে একটা মানুষ যায়, আল্লাহর পয়গম্বরের হাদিস থেকে জানা যায় যে বাথরুমের মধ্যে শয়তান থাকে। বাথরুমে কি থাকে? শয়তান থাকে। একটা দোয়া আছে, এই দোয়াটা যদি কেউ পাঠ না করে বাথরুমে প্রবেশ করে, তাহলে ওই শয়তান, আল্লাহর নবী বলছেন, ওই ব্যক্তির লজ্জা স্থান নিয়ে খেলা করে। লজ্জা স্থান নিয়ে কি করে? খেলা করে। ভাইরা, মানুষ অনেক সময় জেনা করে কেন করে? এই যে শয়তান লজ্জা স্থান নিয়ে খেলা করে, কারণ শয়তান তার লজ্জা স্থানের মধ্যে একটা গরম লাগায় দেয়, যার কারণে ওই মহিলা ওই পুরুষ জেনার কাজে লিপ্ত হয়। নাউজুবিল্লাহ বলবেন না?
সম্মানিত ভাইরা, একটু চিন্তা করেন, আল্লাহর পয়গম্বর সবকলে সুন্নত বলে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমি যে এই কথাগুলো বললাম এর উদ্দেশ্য আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনি একটা জামা কেমনি কাপড় গায়ে কাপড় গায়ে দিবেন সেটা আল্লাহর পয়গম্বর বলে দিয়েছেন। আপনি টয়লেটে যাবেন সেখানে আল্লাহর পয়গম্বরের সুন্নত আছে। তা আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, আল্লাহর পয়গম্বরের সুন্নত মনে হয় থাকবে না। কথা বলেন, থাকবে কি থাকবে না? কথা বলেন, থাকবে কি থাকবে না? আল্লাহ পাক বলছেন চোর চুন্নি ধরা হাত কেটে দাও, জেনাকারী জেনাকারিনী ধরা পড়লে তাদেরকে বেত্রাঘাত মারো। এরপর আল্লাহর পয়গম্বর বলছে যারা ডাকাতি করে তাদেরকে শাস্তি দান করো। সম্মানিত ভাইরা, আল্লাহর পয়গম্বর এইগুলো শাস্তি সমাজে প্রতিষ্ঠিত করেছেন। ব্যক্তি জীবনে আমরা যেরকম এই সুন্নতগুলো পালন করব, রাষ্ট্রীয় জীবনেও আল্লাহর পয়গম্বর এই সুন্নত অবশ্যই পালন করতে হবে। আমরা পালন করতে রাজি আছি তো ভাইরা? কারা কারা রাজি আছে হাত তুলে আল্লাহরে দেখান, হাত তুলে আল্লাহরে দেখান ভাইরা। আল্লাহ পাক আমাদের হাতগুলোকে কবুল করুক, বলে আমিন। আল্লাহ পাক আমাদের জীবনের প্রত্যেকটা সেক্টরে সেক্টরে প্রতিটা স্তরে তার পয়গম্বরের সুন্নত মাফিক যেন আল্লাহ পাক আমাদেরকে চলার তৌফিক দান করে দেন, বলে আল্লাহুম্মা আমিন। যারা